আসি, ফিতনা বলতে কি বুঝায়, ফিতনা শব্দের অর্থ কি, আল্লাহ পাক এটাকে কোরআনে কারিমে কি কি অর্থে ফিতনা ব্যবহার করেছেন। ফিতনা শব্দের সাধারণ অর্থ হলো আল ইবতিলা ওয়াল ইমতিহান ওয়াল ইখতিবার। অর্থাৎ ফিতনা শব্দের অর্থ হলো পরীক্ষা করা, যাচাই বাছাই করা, এগুলাকে আরবি ভাষায় বলা হয় ফিতনা। ফিতনা মানে পরীক্ষা করা, কাউকে যাচাই বাছাই করা, এটাকে বলা হয় ফিতনা। আল্লাহ পাক কোরআনে কারিমে ফিতনা শব্দটিকে অনেকগুলো অর্থে ব্যবহার করেছেন। একটি অর্থে ব্যবহার করেছেন আল ইবতিলা ওয়াল ইখতিবার, অর্থাৎ পরীক্ষা করার অর্থে আল্লাহ পাক ফিতনা শব্দটি ব্যবহার করেছেন। যেমন সূরা আল আনকাবুতের দুই নম্বর আয়াত আল্লাহ পাক ইরশাদ করেন, আহাসিবান্নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ পাক বলেন, আহাসিবান্নাসু আন ইউতরাকু, মানুষ কি ধারণা করে নিয়েছে যে আমি তাদেরকে ছেড়ে দিব, আন ইয়াকুলু আমান্না, ঈমান আনছি, আমি ঈমান এনেছি, এই কথা বললে কি আমি তাদেরকে ছেড়ে দিব? মানুষ কি এটা ধারণা করে নিছে? আল্লাহ পাক প্রশ্ন করতেছেন, পৃথিবীর মানুষ কি এটা ধারণা করে নিয়েছে যে তারা ঈমান এনেছে, এই কথা বললে আমি তাদেরকে ছেড়ে দিব? ওয়াহুম লা ইউফতানুন। তাফসিরে তবারির মধ্যে বলা হয়েছে যে ওয়াহুম লা ইউফতানুন আই ওয়াহুম লা ইউবতালুন, অর্থাৎ তাদেরকে আমি পরীক্ষা না করে এমনি এমনি ছেড়ে দিব ঈমান আনছি বললে, বা এমনি জান্নাত দিয়ে দিব, কিন্তু কোনো ধরনের পরীক্ষা করব না, এটা হবে না। তো এখানে আল্লাহ পাক ব্যবহার করছেন ওয়াহুম লা ইউফতানুন, যে তাদেরকে ফিতনা করা হবে না। ফিতনা করা হবে না মানে তাদেরকে পরীক্ষা করা হবে না। আল্লাহ পাক এখানে ফিতনাকে পরীক্ষা অর্থে ব্যবহার করেছেন। আবার ফিতনা শব্দের আরেকটি অর্থ আল্লাহ পাক ব্যবহার করেছেন as-সাদ্দু আনিস সাবিলে ওয়ার রাদ্দে, অর্থাৎ সঠিক রাস্তা থেকে বাধা দেওয়া। মানে কোনো এক লোক রাস্তা দিয়ে যাচ্ছে, তাকে তার গন্তব্যের দিকে যেতে না দিয়ে বাধা দেওয়া, এই বাধা দেওয়াটাকেও আল্লাহ পাক ফিতনা হিসাবে উল্লেখ করেছেন। সূরা আল মায়েদার উনপঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়াহজারহুম আন ইয়াফতিনুকা আন বাদি মা আনজালাল্লাহু ইলাইক। আল্লাহ পাক বলেন ওয়াহজারহুম, তাদের ব্যাপারে আপনি সতর্ক থাকুন, আন ইয়াফতিনুকা আন বাদি মা আনজালাল্লাহু ইলাইক, আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু নাজিল করেন তার থেকে কিছু জিনিস আপনাকে পালন করতে বাধা দিবে তারা, এই বাধা দেওয়ার ক্ষেত্রে আপনি সতর্ক থাকুন।
এখানে আইয়াফতিনুকা তাফসিরে কুরতুবির মধ্যে বলা হয়েছে, ইয়াফতিনুকার অর্থ হলো ইয়াসুদ্দুকা ওয়া ইয়ারুদ্দুকা, অর্থাৎ আপনাকে বাধা দিবে, কোরআনের সব বিধান মেনে চলতে আপনাকে দিবে না। কিছু কিছু বিধান কোরআনের, আল্লাহর কিছু বিধানকে আপনাকে পালন করতে বাধা দিবে। এই বাধাটাকে আল্লাহ পাক বলছেন আইয়াফতিনুকা, আপনাকে ফিতনা সৃষ্টি করবে, অর্থাৎ আল্লাহর বিধান মেনে চলতে বাধা দেওয়া, এটাকেও আল্লাহ পাক ফিতনা হিসাবে উল্লেখ করেছেন। ফিতনা শব্দের একটি অর্থ হলো কষ্ট দেওয়া, আযাব, কাউকে অত্যাচার করা, নির্যাতন করা, এটাকেও আল্লাহ পাক ফিতনা হিসাবে উল্লেখ করেছেন। সূরা নাহালের একশত দশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, সুম্মা ইন্না রাব্বাকা লিল্লাযীনা হাজারু মিন বাদি মা ফুতিনু। আল্লাহ পাক বলেন, অতঃপর আপনার রব যারা হিজরত করে নিয়েছে, মিন বাদি মা ফুতিনু, অনেক নির্যাতন ভোগ করার পরে, মিন বাদি মা ফুতিনু, এখানে ফুতিনুর অর্থ হলো আয় উজিবু, তাদেরকে বিভিন্ন আযাব যন্ত্রণার পরে যে সমস্ত ব্যক্তি হিজরত করছে আল্লাহ পাক তাদেরকে মহা পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ফিতনা, এই ফিতনাটা যে তাদেরকে নির্যাতন করা হয়েছে, এই নির্যাতনকে আল্লাহ পাক ফিতনা হিসেবে উল্লেখ করেছেন। যেমন সূরা আল বুরুজের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, যারা মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে নির্যাতন করেছে। এখানে ফিতনা অর্থ নির্যাতন করা। ফিতনার আরেকটি অর্থ হলো আশ-শিরিক ওয়াল কুফর, অর্থাৎ শিরককে কুফরকেও আল্লাহ পাক ফিতনা হিসাবে উল্লেখ করেছেন। যেমন সূরা আল বাকারার একশো তিরানব্বই নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, ওয়াকাতিলুহুম, তোমরা ততক্ষণ পর্যন্ত সংগ্রাম অব্যাহত রাখো, হাত্তা লা তাকুনা ফিতনা, যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে ফিতনা থাকবে। এখানে মুফাসসিরিন কেরাম সবাই বলেন এখানে ফিতনা অর্থ শিরক। পৃথিবীতে যতদিন শিরক আছে ততদিন তাওহীদের সাথে সংঘাত। পৃথিবীতে যতদিন শিরক থাকবে ততদিন তাওহীদের সাথে সংঘাত থাকবে। তো কিয়ামত পর্যন্ত শিরকও থাকবে, তাওহীদও থাকবে, কিন্তু তাওহীদ আর শিরক একসাথে মিলবে না, একটার সাথে আরেকটার দ্বন্দ্ব থাকবে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন শিরককে ফিতনা হিসাবে উল্লেখ করেছেন।
ফিতনার আরেকটি অর্থ হলো আল উকুউ ফিল মাআসি ওয়ান নিফাক, গুনার মধ্যে লিপ্ত হয়ে যাওয়া, মুনাফিকের মধ্যে লিপ্ত হয়ে যাওয়া, এটাকেও আল্লাহ পাক ফিতনা অর্থে ব্যবহার করেছেন। যেমন সূরা আল হাদীদের চোদ্দ নম্বর আয়াত, ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম। আল্লাহ পাক বলেন ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম আয় আওকাতুমুহা ফিন নিফাক। আল্লাহ পাক বলেন তোমরা তো তোমাদের নিজেদেরকে মুনাফিকের মধ্যে প্রবেশ করায় নিচ্ছ, তোমরা তোমাদের নিজেদেরকে মুনাফিক বানায় ফেলতেছ। এই মুনাফিক বানানোর শব্দটাকে আল্লাহ পাক ফাতানতুম, ফিতনা শব্দ দিয়ে উল্লেখ করেছেন। ফিতনার আরেকটি অর্থ হলো ইশতিবাহুল হক বিল বাতিল, অর্থাৎ হক এবং বাতিলকে এক বানিয়ে ফেলা, মিশিয়ে ফেলা, এটাকেও বলা হয় ফিতনা। ওয়াল্লাযীনা কাফারু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। সূরা আল আনফালের তিয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন যে মুমিনেরা একজন আরেকজনের বন্ধু, আর কাফেরেরাও পরস্পর পরস্পরের বন্ধু থাকবে। যদি এরকম না হইতো তাহলে ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদে, তাহলে জমিনে ফিতনা তৈরি হতো, জমিনে ফিতনা তৈরি হতো। এই ফিতনার অর্থ শুবহাতুন ফিল হাক্কে ওয়াল বাতিলে, অর্থাৎ হক আর বাতিল চিনা যেত না, হক আর বাতিল মিশ্রিত হয়ে যেত। এখানে ফিতনা শব্দের অর্থ হক এবং বাতিল মিশ্রিত হয়ে যাওয়া। ফিতনা শব্দের আরেকটি অর্থ হলো আল এদলাল, অর্থাৎ মানুষকে গোমরা বানায় ফেলা, গোমরা করা, এটাকে বলা হয় ফিতনা। সূরা আল মায়েদার একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন ওয়ামাই ইউরিদিল্লাহু ফিতনাতাহু, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ফিতনা করতে চান, এখানে ফিতনা মানে আল এদলাল, অর্থাৎ ওয়ামাই ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়ালাহ, ওয়ামাই ইউদ্লিল ফালা হাদিয়ালাহ, যেটা আমরা খুতবার শুরুতে সবসময় বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা সবসময় বলতেন মাই ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালা ওয়ামাই ইউদ্লিল ফালা হাদিয়ালাহ। আল্লাহ পাক যাকে হেদায়েত দান করবেন তাকে দুনিয়ার কোনো কিছু গোমরা করতে পারবে না, আর আল্লাহ পাক যাকে গোমরা করবেন পৃথিবীর কোনো মানুষ তাকে হেদায়েত দান করতে পারবে না। তো এই এই গোমরা করাটাকে আল্লাহ পাক কোরআনে কারিমে ফিতনা অর্থে ব্যবহার, ফিতনা শব্দ দিয়ে উল্লেখ করেছে। ফিতনা শব্দের আরেকটি অর্থ হলো আল কাতাল ওয়াল আসর, অর্থাৎ হত্যা করা, বন্দি করা, এই অর্থেও আল্লাহ পাক ফিতনা শব্দটিকে ব্যবহার করেছেন। সূরা আন-নিসার একশত এক নম্বর আয়াত, ইন খিফতুম আন ইয়াফতিনাকুমুল্লাযীনা কাফারু, যেখানে সলাতুল খাউফের বিধান নাজিল করছেন আল্লাহ পাক। সলাতুল খাউফ কোথায় আদায় করে?
জি, যুদ্ধের ময়দানে। যুদ্ধের ময়দানে যেই সলাত আদায় করতে হয় সেটার নাম হলো সলাতুল খাউফ। তো সলাতুল খাউফের বিধান আল্লাহ পাক নাজিল করতে গিয়ে বলছেন, ইন খিফতুম আন ইয়াফতিনাকুমুল্লাযীনা কাফারু, যদি তোমরা আশঙ্কা করো যে কাফেরেরা তোমাদেরকে ফিতনা ফিতনা সৃষ্টি করবে, অর্থাৎ ফিতনা সৃষ্টি করবে মানে কাফেরেরা তোমাদেরকে সলাতের মধ্যে যখন সেজদায় যাবে, হাত্তা ইয়াকতুলুহুম আও ইয়াসিরুহুম, তোমাদেরকে সেজদার মধ্যে হত্যা করবে অথবা তোমাদেরকে বন্দী করবে। এই জন্য এই যুদ্ধের ময়দানে যে সলাত হবে, সলাতুল খাউফ হবে, সেটা কিন্তু ঘোড়ার থেকে নেমে নামাজ হবে না, নামাজ ঘোড়ার উপরেই হবে, ঘোড়া থেকে নামা যাবে না। তারপরে অস্ত্রশস্ত্র রেখে নামাজ হবে না, অস্ত্র সাথে থাকবে। এগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন যে, যে তোমরা যদি এগুলো ছেড়ে দাও তো তোমরা নামাজরত অবস্থায় তোমাদেরকে হত্যা করে ফেলবে। তো এখানে আল্লাহ পাক এই হত্যাটাকে ফিতনা শব্দ দিয়ে উল্লেখ করছেন, অর্থাৎ কাফেরেরা তোমাদেরকে ফিতনা তৈরি করবে, অর্থাৎ তোমাদেরকে হত্যা করবে। ফিতনা শব্দের একটি অর্থ হলো আগুনে জ্বালিয়ে দেওয়া, যেমন ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, সূরা আল বুরুজের দশ নম্বর আয়াত, যে মুমিন মুমিনাতদেরকে যারা আগুনে জ্বালিয়ে দেয়, যেটা আমরা মিয়ানমারে দেখেছি যে এই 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 শতাব্দীতে এসে এতশো বছর পরে এসে প্রাচীন আসহাবুল উখদুদের ঘটনা আমরা এই বর্তমান এই জামানায়ও আমরা দেখেছি যে মানুষদেরকে কিভাবে মুসলিমদেরকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়। তা আল্লাহ পাক এখানে এই আগুনের মধ্যে নিক্ষেপ করা, আগুনে জ্বালিয়ে দেওয়া, এটাকেও ফিতনা হিসাবে উল্লেখ করেছেন। ফিতনার আরেকটি অর্থ হলো আল মাল ওয়াল ওয়ালাদ, সম্পদ এবং সন্তান সন্ততি, এগুলাকেও আল্লাহ পাক ফিতনা বলছেন। সূরা তাগাবুনের পনেরো নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি ফিতনা। এখানে ধন সম্পদকে, তারপরে সন্তান সন্ততিকেও বলা হয়েছে ফিতনা। তারপরে জাদু, জাদুবিদ্যাকেও আল্লাহ পাক ফিতনা বলছেন। সূরা আল বাকারার একশত দুই নম্বর আয়াত, ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। যে সকল ফেরেশতারা জাদু শিখাতে এসেছিলেন, তো মানুষ যখন তাদের কাছে জাদু শিখতে আসতো তখন তারা তাদেরকে বলতো, ইন্নামা নাহনু ফিতনা, আমরা হইলাম ফিতনা স্বরূপ, ফালা তাকফুর, সুতরাং খবরদার তোমরা এগুলো শিখে কুফরি করিও না। তাহলে এখানে ওই জাদুটাকে ওই ফেরেশতারা বলতেন যে ইন্নামা নাহনু ফিতনা, জাদুকে ফিতনা বলা হয়েছে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ফিতনা শব্দটিকে অসংখ্য অর্থে ব্যবহার।